আজ আপনাদের স্বাগত অনুশীলনী 4.2-এ। তাহলে চলুন 15 নম্বর অঙ্ক দেখে নিই। তার আগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন এবং বেল আইকনটি ক্লিক করে যাবেন, যাতে পরবর্তী ভিডিওটি আপনি আগে পান। তাহলে শুরু করি। যেহেতু সূত্রের সাহায্যে গুণফল নির্ণয় করতে বলা হয়েছে, তাহলে সূত্র কী কী লাগবে সেগুলোই আগে দেখে নিই। প্রথমে লাগবে এ কিউব প্লাস বি কিউবের সূত্র, যেটা হলো A plus B into A square minus A B plus B square. আরেকটি হলো A cube minus B cube সমান A minus B into A square plus A B plus B square. আরেকটি সূত্র লাগতে পারে, সেটা হলো A square minus B square, সেটা আপনারা জানেন A plus B into A minus B. এখন আপনাদের এই অংশগুলোই দেওয়া থাকবে, সেটাকে সরল করে এই অংশে নিয়ে আসতে হবে। এখন যখনই প্রশ্নের মধ্যে এরকম কাঠামোযুক্ত দেখবেন, ঠিক তার বিপরীতটাই নিয়ে আসবেন। তাহলে এটা দেখলে এটার বিপরীত নিয়ে আসবেন, এটা দেখলে তার বিপরীত এটা নিয়ে আসবেন, আর এটা দেখলে তার এই বিপরীতটা নিয়ে আসবেন। তাহলে অঙ্কে ফিরে যাই। 15 নং ক কি আছে? A square plus B square, A square plus B square into A to the power 4 minus A square B square plus B to the power 4। এখন সূত্র কি কোনটাতে যায় কিভাবে বুঝবো? দেখুন তো, এই এ স্কোয়ারকে আপনি এ ধরুন আর বি স্কোয়ারকে বি ধরুন। এ স্কোয়ারকে এ এবং বি স্কোয়ারকে যদি বি ধরেন তাহলে সহজেই মিলে যাবে। দেখি কিভাবে করা যায়, আমরা একটু ভেঙে সহজ করে নিই। এ স্কোয়ারকে আমরা এ এবং বি স্কোয়ারকে সূত্রের বি ধরে নিব। তাহলে এই জিনিসটাকে আমার এখানে পরিণত করে বুঝাইতে হবে। তাহলে এ স্কোয়ার হোল স্কোয়ার, দেখুন তো এ স্কোয়ারকে আমরা এ ধরেছিলাম, তার উপরে স্কোয়ার, সূত্রে স্কোয়ার আসছে, এস এ মানে এখানে এ স্কোয়ার, তার উপরে স্কোয়ার আছে, এখানে স্কোয়ার এনেছি, into A B, A square into B square. তার মানে এ বি মানে কি, এ মানে এখানে এ স্কোয়ার, বি মানে এখানে বি স্কোয়ার, তাহলে পাশাপাশি লিখলাম এ বি হয়েই গেল। তারপরে বি টু the পাওয়ার ফোরকে আমি যদি ভেঙে নিই বি স্কোয়ার হোল স্কোয়ার, তাহলে হুবহু মিলে গেল A plus B into A square minus A B plus B square সমান কি জানি A cube plus B cube. তাহলে এ মানে কি এখানে এ স্কোয়ার, তার উপর cube plus B cube, B মানে কি এখানে বি স্কোয়ার, বি স্কোয়ারকে কিউব করে নেব, তাহলে সহজেই উত্তরটা বেরিয়ে আসবে। তাহলে পাওয়ারের উপর পাওয়ার থাকলে পাওয়ারে পাওয়ারে গুণ হয়ে যায়, তাহলে 3 দুগুণে 6 প্লাস বি, পাওয়ারের উপর পাওয়ার 3 দুগুণে হয়ে যায় 6। এখন চলুন খ নাম্বার অঙ্কটা দেখি। খ নাম্বার অঙ্কে দেওয়া আছে x minus B Y X minus B Y into A square X square, A square X square plus A B X Y plus X square Y square. এখন এই অঙ্কটাকে কিভাবে সহজে করা যায় দেখি, একটু লক্ষ্য করুন। ঠিক আগেরটার মতো এক্সকে যদি আপনি এ ধরেন আর বি এক্স বি ওয়াইকে যদি আপনি বি ধরেন, আর মাঝখানে বি মাইনাস আছে, তার মানে এ মাইনাস বি এটা মিলতেছে। তারপরে এই অংশটাও দেখেন মিলবে, কিভাবে মিলবে ভেঙে আপনাদের বুঝিয়ে দিই। এক্স মাইনাস বি ওয়াই, তাহলে এক্সকে আমি এ ধরবো, বি ওয়াইকে বি ধরবো, তারপরে রইল A square X square, X মানে আমরা এ ধরেছিলাম, তারপর স্কোয়ার, তারপর এক্স ইন্টু বি ওয়াই। দেখুন তো এ বি এক্স ওয়াই সবগুলো এখানে এসেছে কিনা। এক্স মানে আমরা এ আর বি ওয়াই মানে বি, এই যে এ বি মিলানোর জন্য। তো এখানে এ মানে আমরা কি ধরেছি এক্স, আর বি মানে এখানে ধরেছি বি ওয়াই, তার মানে এ এক্স ইন্টু বি ওয়াই সূত্র অনুসারে এ বি, তারপরে plus plus B square, B মানে আমি এখানে কি ধরেছিলাম, প্রশ্নে একটুখানি ভুল হয়েছে, এখানে বি স্কোয়ার হবে, তাহলে বি স্কোয়ার ওয়াই স্কোয়ার হলে এখানে বি মানে আমরা বি ওয়াই ধরেছিলাম, তো বি ওয়াই ভিতরে গেল, বাইরে স্কোয়ারটা চলে আসলো। স্কোয়ার দুইজনের ক্ষেত্রেই কমন, তাহলে বাইরে নিয়ে গেলে একটা লিখলেই চলে, তাহলে আমরা বাইরে নিয়ে গেলাম গা, তাহলে হয়ে গেল। এখন একটু ভালো করে লক্ষ্য করি, A minus B, A minus B, A minus B মিলেছে, তারপরে A square plus A B plus B square, তো এখানে এ মানে X square plus A B, A মানে এক্স ধরেছিলাম, বি মানে বি ওয়াই ধরেছিলাম, প্লাস বি স্কোয়ার, বি মানে কি বি ওয়াই হোল স্কোয়ার। তো এটার বিপরীতে কি আছে, A cube minus B cube, তাহলে আমরা A cube minus B cube করবো। এ মানে এখানে কি হলো এক্স, তার উপরে cube minus B cube, B মানে এখানে বি ওয়াই তার উপরে কিউব। সহজে অঙ্কটা সমাধান শেষ হয়ে যাচ্ছে এখনই। এ এক্স বাইরে হোল কিউব, তার মানে কিউবটা একবার যার যতগুলো উপাদান আছে ভিতরে সবগুলোর উপরেই বসবে, ভিতরে দুইজন আছে দুইজনের উপরেই বসবে, এর উপরেও কিউব, এক্স এর উপরেও কিউব, ঠিক তেমনই বি এর উপরেও কিউব, ওয়াই এর উপরেও কিউব বসবে একই নিয়মে। তাহলে অঙ্কটা শেষ হয়ে আসলো। এখন আমরা গ নম্বর অঙ্কে ফিরে যাব। গ নম্বর অঙ্কে কি বলা হয়েছে, 2 A B square minus 1, 2 A B square minus 1 into 4 A square B to the power 4, 4 A square B to the power 4 plus 2 A B square plus 1। এখন এটাকে সহজে সমাধান করতে চাই, কিভাবে করা যায়? সেম আগের সূত্র অনুসরণ করে ভালো করে দেখুন তো, 2ab square minus 1 into 4a square b to the power 4 plus 2ab square। এই মাইনাস চিহ্নটা ঠিক এই অংশটার সাথে মিলে না এ কিউব মাইনাস বি কিউবের সূত্র অনুসারে, তাহলে এটাকে ভেঙে একদম ডাইরেক্ট পরিণত পর্যায়ে নিয়ে আসি। 2ab square যেমনটা আছে, 2ab square minus 1 যেমন আছে তেমনই বসুক। তারপরে ফোরটাকে ভেঙে নিই, ফোরটার থেকে যদি আমি স্কোয়ার সরিয়ে নিই তাহলে টু হয়, এর থেকে যদি স্কোয়ারটা সরিয়ে নিই এ হয়, বি এর থেকে স্কোয়ার একটা সরিয়ে নিলে বি স্কোয়ার হয়। তাহলে ব্র্যাকেট করি, স্কোয়ারটা বাইরে নিই। দেখুন তো টুকে স্কোয়ার করলে ফোর, একে স্কোয়ার করলে স্কোয়ার, বি স্কোয়ারকে স্কোয়ার করলে b to the power four। তারপর 2ab square into 1 কেন লিখলাম? কারণ আমরা জানি এ কিউব মাইনাস বি কিউবের সূত্র অনুসারে a minus b into a square plus a b। তাহলে আমি টু এ বি স্কোয়ার লিখলেই হবে না, টু এ বি স্কোয়ার মানে কি এখানে এ, একে লিখলাম, কিন্তু বি মানে কি ওয়ান, বি মানে কি ওয়ান, তাহলে ওয়ানটাকে আমার গুণাকারে সূত্র অনুসরণ করে বসাইতে হবে যাতে আমি সূত্রের অনুসারে পরিণত করতে পারি। ওয়ানকে আমরা লিখব ওয়ান স্কোয়ার, কারণ সূত্রে পরিণত করতেছি। তাহলে হয়ে গেল a minus b into a square plus a b plus b square। এখানে এ মানে টু এ বি স্কোয়ারকে ধরা হয়েছে আর বি মানে ওয়ানকে ধরা হয়েছে। তাহলে সেটা কিসের সূত্রে গেল? এ কিউব মাইনাস বি কিউবের। তাহলে এখানে এ মানে কি ধরেছিলাম? টু এ বি স্কোয়ারকে, তাকে কিউব করব, মাইনাস বি মানে কাকে ধরেছিলাম? ওয়ানকে, তাকেও কিউব করব। তাহলে সরাসরি উত্তরগুলো সমাধান করে ফেলি। টুকে কিউব করলে হয় এইট, তিনটা দুই গুণ করলে হয় এইট। দেখুন টু গুণ টু গুণ টু, দুই দুগুণে চার, চার দুগুণে আট, টু এর উপর কিউব মানে তিনটা দুই গুণ, তো দুই দুগুণে চার, চার দুগুণে আট, আট বসেছে। একে উপরে থ্রি আছে, তার মানে এ কিউব, বি, বি এর উপর টু, তার উপর থ্রি, তাহলে দুই পাওয়ারের উপর পাওয়ার হলে গুণ, তিন দুগুণে ছয় মাইনাস ওয়ান। ওয়ানকে কিউব করেন, ওয়ানকে যত পাওয়ারে থাকুক না কেন, ওয়ানকে যতবারই গুণ করবেন ওয়ানই বের হবে। এবার ঘ নাম্বার অঙ্কে ফিরে যাই। ঘ নাম্বার অঙ্কে আছে x square plus a into x to the power four plus a x square plus a square। এখন ঠিক সূত্র অনুসারে আমরা ভেঙে ফেলবো, এটা কোন সূত্রে যায় আমরা বুঝে নিব।
তাহলে X square plus A, X স্কোয়ারকে আমরা এ ধরবো আর একে আমরা বি ধরবো। কিসের বি কিসের এ? সূত্রের এ সূত্রের বি। দেখুন আমরা ফিরে আসি এখানে, তাইলে বুঝতে পারবেন। এখানে আছে A cube plus B cube সমান কি A plus B into A square minus A B plus B square. ঠিক এই সূত্রটাই 4 নাম্বার বা খ নাম্বার সূত্রে প্রশ্নের উত্তরে যাচ্ছে। তাহলে এই কাঠামোটা ওখানেই পাবেন, A plus B into A square minus A B plus B square. ভেঙে নিই যাতে সহজে বুঝতে সক্ষম হন। তাহলে এক্স স্কোয়ার সমান এ ধরেছি সূত্রের, আর এ সমান বি ধরেছি, তাহলে সেই অনুসারে ভেঙে নিব। এক্স স্কোয়ারকে এ ধরলাম, তার উপরে স্কোয়ার, তাহলে এ স্কোয়ার চলে আসলো, মাইনাস এ বি, এ মানে এখানে এক্স স্কোয়ারকে ধরেছি আর বি মানে এখানে এ কে ধরেছি। তাহলে দেখুন তো এক্স স্কোয়ারের সাথে এ গুণ করলে এ এক্স স্কোয়ারই আসে। তারপর প্লাস বি স্কোয়ার, বি মানে আমরা কাকে ধরলাম? এ কে, এ স্কোয়ার, ঠিক একে স্কোয়ার করলে এ স্কোয়ারই হবে, তাহলে মিলে গেল। তাহলে কিসের সূত্রে মিলল? এ কিউব প্লাস বি কিউবের সূত্র। তাহলে এ কিউব মানে কি এখানে এ মানে কি এক্স স্কোয়ার, তাকে কিউব করব, প্লাস বি মানে কি এ, তাকেও কিউব করব। তাহলে এক্স পাওয়ারের উপর পাওয়ার মানে গুণ, 3 দুগুণে 6 আর এ কিউব। এবার ও নম্বর অঙ্কে ফিরে আসি। ও নম্বর অঙ্কে বলা হয়েছে 7a plus 4b, 7a plus 4b into 49a square, 49a square minus 28ab plus 16b square। তাহলে সেটাও কিসের সূত্রে যায়? এ কিউব প্লাস বি কিউবের। যদি আপনি 7a কে এ ধরেন, 4b কে বি ধরেন, তাহলে সহজে হয়ে যায়। তাহলে আমরা একটু সিম্পলিফাই করে ফেলি 7a plus 4b সূত্রে বোঝানোর জন্য। তাহলে 7a whole square, তাহলে 7কে স্কোয়ার করলে 49, এ কে স্কোয়ার করলে a square minus a b, a মানে কি এখানে 7a, R B মানে কি 4b plus b square, b মানে কি 4b, 4b square. এই বি স্কোয়ার এটা কি আবার? বি স্কোয়ার মানে হলো ওই সূত্রের বি স্কোয়ার। তাহলে a plus b into a square minus a b plus b square সমান কি a cube plus b cube. তাহলে এ মানে কি 7a, তাকে কিউব করব, প্লাস বি কিউব, বি মানে কি 4b, তাকে কিউব করে দিব। তাহলে 7কে কিউব করলে হয় 3 4 3, আর একে কিউব করলে হয় এ কিউব, প্লাস 4কে কিউব করলে হয় 64, বিকে কিউব করলে হয় b cube. Easily completed down. তারপরে চ নাম্বারটাই আমরা ফিরে যাই। চ নাম্বারে কি বলা হয়েছে? 2a minus 1, 2a minus 1, তারপরে 44a square plus 2a plus 1 into 8 a cube plus 1। একটু ভিন্ন কিন্তু একই, ঘুরে ফিরে। আমরা এই অঙ্ক এই জায়গাটাই বিবেচনা করব। এটা এ আর এটাকে বি ধরলে a minus b into a square plus a b plus b square যায়। ভেঙে বুঝে নিই। 2a minus 1, a minus b, a ধরলাম 2 এ কে, বি ধরলাম 1 কে, বুঝে নেবেন এই জায়গাটা। তাহলে 2a মানে কি? 2a, 2 এ কে স্কোয়ার করব, তাহলে a square plus a b, a মানে কি 2 1 আর বি মানে 1, প্লাস বি স্কোয়ার, বি মানে 1, তাকে স্কোয়ার করব। এই সূত্রটাই আমি বলতেছি বারবার ঘুরে ফিরে। তারপরে 8 a cube plus 1, এটার কাজ এখন নয়, সেজন্য এটাকে রেখে দিব, সরাসরি লিখে ফেলবো। এখন এটা কিসের সূত্রে মিলেছে? এ কিউব মাইনাস বি কিউবের সূত্রে a minus b into a square plus a b plus b square, b square. তাহলে a cube minus b cube, a মানে 2a, তাকে কিউব করব, মাইনাস বি কিউব, বি মানে 1, তাকে কিউব করব। গেল এতটুকু পর্যন্ত। তারপর এতটুকুর কাজ এখানে শেষ হইল, এটা বাকি রয়ে গেল, এটা লিখে ফেলি 8a cube plus 1। এখন সহজে সিম্পলিফাইড করি, এটা 2কে কিউব করলে হয় 8, একে কিউব করলে হয় a cube minus 1, 8 a cube plus 1, 8 a cube plus 1। দেখুন তো প্রথম পদ প্রথম পদ মিলে, দ্বিতীয় পদ দ্বিতীয় পদ মিলে, মাঝখানে একটাতে প্লাস আর একটাতে মাইনাস। তাহলে a minus b into a plus b সূত্রে যাই, তাহলে a minus b into a plus b সমান কি? A square minus b square. এই যে আমরা কিছুক্ষণ আগেই শিখেছিলাম a square minus b square সমান a plus b into a minus b। এখন এ মাইনাস বিটা আগে দেওয়া আছে, এ প্লাস বিটা পরে দেওয়া আছে, ঘুরে ফিরে একই কথা। তাহলে এটা সমান আমরা a square minus b square লিখতেই পারি। তাহলে এ স্কোয়ার, তার মানে এখানে এ মানে 8 এ কিউব, তাকে স্কোয়ার করব, minus b square, minus b মানে কি 1, তাকে স্কোয়ার করব। তাহলে 8কে কিউব করলে, সরি আচ্ছা 8কে স্কোয়ার করলে 64, এ কে কিউব তার উপরে স্কোয়ার, স্কোয়ারটা দুইজনের উপরেই হবে, একবার 8-এর উপরে একবার এ কিউবের উপরে। তাহলে 8-এর উপর স্কোয়ার হলে 64, এ কিউবের উপর স্কোয়ার হলে এ লিখলাম, পাওয়ারের উপর পাওয়ার গুণ হয়ে যাবে, তাহলে 3 দুগুণে 6, মাইনাস 1-এর উপর যতই পাওয়ার থাকুক না কেন মান 1ই হবে। তাহলে আমরা এরপর 6 নম্বর অঙ্কে ফিরে যাই। 6 নম্বর অঙ্কে বলা হয়েছে যে x plus a, x plus a into x square minus x plus a square, তারপর x minus a, Into x square plus x plus a square. ভালো করে লক্ষ্য করুন তো, এই ঠিক এই জায়গাটা, ঠিক এই জায়গাটা আর এই জায়গাটা দুইটা ভিন্ন ভিন্ন সূত্র। এক্স প্লাস এ, এটাকে যদি এক্সকে এ ধরি, একে বি ধরি, তাহলে a plus b into a square minus a b plus b square হয়। তাহলে এটা a plus b into a square minus a b plus b square সমান কি জানি আমরা? A cube plus b cube. তাহলে এ মানে এখানে এক্সকে ধরেছি, তাকে কিউব করব, প্লাস বি কিউব, বি মানে এখানে এ, তাকেও কিউব করে ফেলবো। তাহলে এতটুকু এই জায়গার কাজটা কমপ্লিট হয়ে যাবে। এখন এই জায়গাটা দেখি, এটাকে এক্সকে একে বি ধরলে a minus b into a square plus a b plus b square, এই সূত্রেই যায়। তো এই সূত্র অনুসারে কি a minus b into a square plus a b plus b square, আপনারা জানেন যে সেটা হলো a cube minus b cube সূত্র অনুসরণ করে। তাহলে এ মানে এখানে এক্সকে ধরেছিলাম, তাহলে এক্সকে কিউব করব, আর মাইনাস বি কিউব, বি মানে এখানে একে ধরেছিলাম, তাকে কিউব করব। করা হলো, তাহলে হলো x cube plus a cube, আর এইদিকে হলো x cube minus a cube. তাহলে দেখুন তো, প্রথম পদ প্রথম পদ মিল, দ্বিতীয় পদ দ্বিতীয় পদ মিল, তাহলে প্লাস মাইনাসে ভিন্ন, তাহলে অবশ্যই a square minus b square হয়ে যায়। A plus b into a minus b সমান কি a square minus b square. এখন এ মানে কি বি মানে কি বলতেছি, এ মানে এখানে এক্স কিউবকে বোঝাচ্ছি আর বি মানে এখানে এ কিউবকে বোঝাচ্ছি। তাহলে a plus b into a minus b করলে a square minus b square, তো এখানে এ মানে এক্স কিউব, তাকে স্কোয়ার করবো, মাইনাস বি স্কোয়ার, বি মানে কি এখানে এ কিউব, তাকেও স্কোয়ার করবো। তাহলে এক্স পাওয়ারের উপর পাওয়ার হলে গুণ, 3 দুগুণে 6, এ পাওয়ারের উপর পাওয়ার হলে 3 দুগুণে 6। তারপরে বর্গীয় যে অঙ্কটা আমরা দেখি শেষ করব, সর্বশেষ অঙ্ক 5a plus 3b, 5a plus 3b into 25a square plus 15ab, sorry এটা তো প্লাস হওয়ার কথা না, এটা minus 15ab plus 9b square plus 9b square into 25a cube minus 27b cube. ভালো করে লক্ষ্য করি, এই জায়গাটা একটা সূত্রের মধ্যে যায়, এটা হলো a plus b into square minus a b plus b square. Simplified করি, কাজটা শেষ করি। 5a মানে এ আর 3b মানে বি ধরবো, আর এটাকে ভেঙে আমরা a square minus a b plus b square এনে নিয়ে আসবো। তাহলে করে আমরা এ কিউব প্লাস বি কিউবের সূত্র অনুসরণ করতে পারবো। তাহলে 5a whole square, তাহলে 5কে স্কোয়ার করলে 25, একে স্কোয়ার করলে square, minus 5a into 3b plus 3b whole square.
এখন দেখুন a plus b into a square minus a b plus b square, এখানে এ মানে 5 একে ধরেছি, বি মানে 3 বিকে ধরেছি। মনে মনে ভেবে সূত্র অনুসরণ করুন, দেখবেন যে মিলে যাবে। তাহলে এটা অনুসারে আমরা a cube plus b cube এর পরের লাইনে বসাতে পারবো। এই জিনিসটা তো কিছু করি নাই, তাহলে সরাসরি বসিয়ে দেব 25 a cube minus 27 b cube। তাহলে এই জিনিসটা সমান কি জানি, a cube plus b cube, a মানে 5 a whole cube plus 3 b whole cube, তাহলে a cube plus b cube হয়ে গেল। আর ওইদিকে পেলাম কত, ওইদিকে পেলাম 25 a cube minus 27 b cube। তাহলে এখন পাচ্ছি 5কে কিউব করলে হয় 125 এ কিউব প্লাস 3কে কিউব করলে হয় 27 বি কিউব। এখানের মধ্যে 125 হবে, প্রশ্নের মধ্যে তোলার মধ্যে ভুল হয়েছে, 125 এ কিউব, এখানে 125 এ কিউব। তাহলে 125 a cube plus 27 b cube R 125 a cube minus 27 b cube। তাহলে এটা এটা মিল, এটা এটা মিল, প্রথম পদ প্রথম পদ মিল, শেষ পদ শেষ পদ মিল, মাঝখানে প্লাস আর মাইনাসে ভিন্ন। তাহলে a plus b into a minus b সূত্রেই যায়, তার মানে কি এটা সমান a square minus b square, a plus b into a minus b সমান কি a square minus b square। তাই এ মানে কি এখানে 125 এ কিউব, তাহলে এ বসলো, তারপরে square minus b square, b মানে কি এখানে 27 বি কিউব, তার উপরে স্কোয়ার বসে গেল। এখন আমরা ক্যালকুলেশন করে মানটা বের করে নেব। 125কে স্কোয়ার করলে কত হয়, 125 স্কোয়ার কত বের হলো 15625, 15625 a to the power 6, পাওয়ারের উপর পাওয়ার হলো। আর 27কে স্কোয়ার করলে হয় 729, 729 b to the power 6। অঙ্ক শেষ।